যে কোনো দেশেই আসলে একটা কয়েক বছর পর পর একটা পরিমাণ কম। যেমন আপনি জানেন যে এবছর যারা নোবেল পেল, এই পরমাণুর কেন্দ্রে কি একটা জন্য তারা নোবেল পেল। তো সুতরাং যারা উচ্চ শিক্ষা নেবে, সুতরাং কারিকুলামের হায়ার সেকেন্ডারি লেভেলে ওই পরমাণুর ওই জায়গাটুকু তারা হয়তো কিছু চেঞ্জ আসবে। সুতরাং এইটাও এক ধরনের কারিকুলাম টেকচুয়াল চেঞ্জের ব্যাপার। তো এইগুলো তো 5 to 10% change 2-4 বছর পর পর এটা হতেই পারে, ইভেন 20%, 15%। কিন্তু আমাদের যেটা করা হয় যে পুরো 180 ডিগ্রি ঘুরিয়ে ফেলা হয়, যার ফলে হয় কি এর উপযোগী করে আপনি টিচার ট্রেন করতে পারেন না, সামগ্রিক ব্যবস্থা তৈরি করতে পারেন না, এবং এটা যে আমাদের সমাজের জন্য উপযোগী কিনা সেই নিড অ্যাসেসমেন্টও এভাবে হয় না। যার ফলে যেটা হয় যে একটা হযবরল অবস্থা চলে যায়। মানুষ ওই যে পানিতে ফেলে দিলে যেভাবে সাঁতার শিখতে পারে কিংবা ডুবে মরে, ওর মধ্যে দিয়ে আমাদের ছেলেমেয়েরা, টিচাররা, অভিভাবকরা হয়তো কেউ কেউ টিকে, কেউ কেউ ডুবে মরে, এবং যখন একটু একটু অভ্যস্ত হয়ে ওঠে তার আগেই দেখা যায় আর একটা ইমপ্লিমেন্টেশন আসছে। এইটা আসলে ভয়ঙ্কর। এবং এই ধরনের ট্রায়াল এরর এবং বাচ্চাদের উপরে এই ধরনের গিনিপিগের মতো আচরণ, এটা দুনিয়ার কোথাও নয়। যেটা আমি বলি যে আমাদের বাচ্চার মতো শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা কারিকুলাম দ্বারা, পাঠ্যপুস্তক দ্বারা নির্যাতিত শিশু আর দুনিয়ার কোনো দেশে নাই।
এই যে পরিবর্তনগুলো বা এগুলো শিক্ষক এবং অভিভাবকদের উপরে কি ধরনের প্রভাব সৃষ্টি করে?
এটার প্রভাব চরম নেতিবাচক, কারণ শিক্ষকরা যেহেতু খুবই অসহায়, সেখানে সত্যটা সে বলতে পারে না, এবং ইভেন ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয় যে তুমি এই কারিকুলাম নিয়ে এই এই বলবা, এই এই বলবা। এর মধ্যে অনেক কিছু ঘটনা ঘটেছে, দু একজন টিচারকে ইত্যাদি ইত্যাদি পানিশমেন্টের মতো পড়েছে, আমাদের একজন অভিভাবক এবং টিচারকে স্কুল থেকে ইয়ে করা হয়েছে, তো এরকম ঘটেছে। সুতরাং শিক্ষকরা সত্য কোনটা সেটা বলতে পারে না, এবং সত্য এবং যা ঘটছে সেটা যখন নিজে চেপে রেখেছে ওটা সে প্রতিনিয়ত নিহত হতে থাকে, কারণ শিক্ষার্থীর প্রতি তার ভালোবাসা থাকে, সে যেহেতু এটা তার কর্মক্ষেত্র, হ্যাঁ, এটা সুতরাং শিক্ষকরা তো খুবই অসহায় অবস্থায় থাকে। আর অভিভাবক মনে করেন যে তার জীবন জীবিকার তাগিদে সে এমনি অস্থির থাকে, সমাজ জানেন যে কী পরিমাণ মানে অসহনীয় হয়ে উঠেছে জীবনযাপন, তার মধ্যে যখন শিক্ষার্থী নিজে এরকম ইয়ে পড়ে যে দিনরাত ডিভাইসে পড়ে আছে, তাকে এটা কিনে দাও, সেটা কিনে দাও, এটা বানিয়ে দাও, এটা বানিয়ে দাও, এর মধ্যে যখন পড়ে তখন তো অভিভাবক আরও মনে করে যে আমি কোন অসহায় জগতে আসলাম, আগে একটু টাকা পয়সা দিতাম, কোচিং দিতাম, ইত্যাদি করতাম, ও যাহাই করতো, কিন্তু এখন তো এগুলোতে ইনভলভ হতে হচ্ছে, এবং ইনভলভ হওয়ার মাধ্যমে কি হচ্ছে, ও রাত 1টা 2টা 3টা পর্যন্ত ডিভাইসে থাকছে, ও কি করছে না করছে আমাকে জেগে থাকতে হবে। এরকম মানে সুন্দর কিংবা ব্যবস্থা তো আমার না। সুতরাং অভিভাবকরা খুবই অসহায়। এবং আপনি কখনোই দেখেন না যে মায়েরা কোনো কারিকুলাম বাতিলের দাবিতে রাস্তায়, কিন্তু এখন কেন? কারণ এই ভুক্তভোগী মা। আমাদের যে শিক্ষার যে কিছু উন্নতি যদি কিছু হয়ে থাকে এর জন্য মানে ত্যাগটা মায়েদের। এবং এই অসহায় মারা সারাদিন হলো বাচ্চা নিয়ে নিরাপত্তাহীন থেকে তাই স্কুলের সামনে বসে থাকে, কারণ আপনি একটা ট্রান্সপোর্ট দেন না, রাস্তার নিরাপত্তা নাই, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়, এই ঘুরে ঘুরে স্কুল কোচিং এইখানে ঘুরে ঘুরে সে বাচ্চাদেরকে ইয়ে করে। আপনি তাদেরকে ইয়ে অবজ্ঞা করে অসম্মান করে কথা বলেন এবং তাদেরকে গাইড ব্যবসায়ী, নোট বইয়ের ইত্যাদির ইয়ে ব্যবসায়ী এগুলো বলেন, এগুলো খুবই অত্যাচার তাদের উপর, নির্মম অত্যাচার। এই কথাগুলো আসলে অন্যায় এবং জাতি।